আমাদের পেশেন্ট আব্দুল মান্নান, ওনাকে আমরা 12 তারিখে থেরাপিউটিক ইন্টারভেনশন করেছিলাম, সোয়াস প্লেন ব্লক করেছিলাম, আর এর সাথে ফ্যাসেট জয়েন্ট ইনজেকশন দিয়েছিলাম, থেরাপিউটিক ব্লক করেছিলাম আর কি। তো বাবা, আপনার এখন কি অবস্থা?
এখন মোটামুটি হাঁটতে পারতেছি ভালো।
হ্যাঁ, এখন কতখানি হাঁটেন?
মোটামুটি 2 কিলো 3 কিলো এরকম।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে একটা ব্যাপার। 2 নাম্বার হচ্ছে যে কাজ তো এখনো শুরু করেননি বোধহয়।
জি না।
আচ্ছা, উনি গত 1.5 থেকে 2 বছর যাবৎ মানে জায়গা জমি বেচে সেই টাকাতে নিজের চিকিৎসাও করতেছে এবং আপনার পরিবারের লোকজনও খাওয়া দাওয়া করতেছে।
জি।
আচ্ছা, তাহলে শুধু তো চিকিৎসা করলেই হবে না, তাহলে আপনাকে কাজেও যেতে হবে। আমরা মাসখানেকের মধ্যেই আপনি কাজে চলে যাবেন। ইন বিটুইন আমরা ওনাকে সাঁতার দিয়েছি, আর এর পাশাপাশি হলো আজকে উনি এসেছিল মেইনলি কিছু ব্যায়াম করার জন্য। আমরা তাকে হলো মাসেল ডিরেক্টেড কিছু এক্সারসাইজ শিখিয়ে দিয়েছি। এই যেহেতু সে একটা বড় সময় শুধু শুয়েছিল, ফলে তার মাংসপেশিগুলো অনেকখানি অ্যাট্রোফাইড হয়েছিল এবং নার্ভ ব্লক ছিল, মানে নার্ভ যেহেতু ইয়ে ছিল। তো এখন আমরা আজকে এক্সারসাইজ শিখিয়ে দিয়েছি। তো বাবা, আপনি একটু উঠে দাঁড়ান, একটু দেখান তো, একটু নড়াচড়া মানে এই সামনাসামনি হাঁটেন, প্লাস একটু অন্যান্য আমাদেরকে দেখান। হ্যাঁ, এদিকে হেঁটে আসেন। হ্যাঁ, সুন্দর। বসেন দেখি। ওঠেন। সুন্দর, আলহামদুলিল্লাহ। আপনার হলো দাঁড়ায় নামাজ পড়তে পারতেছেন তো না? নামাজ পড়তেছেন তো?
জি। হ্যাঁ।
আচ্ছা, সাঁতার কাটতেছেন তো?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর হলো আপনি মোটামুটি এভাবে এগুলো চালাতে থাকেন। এর পাশাপাশি যদি অন্য মানে এখনও ওনার মাসেল তো পুরোপুরি মানে ইমপ্রুভমেন্ট হয় নাই, তো এই মাসেলের ইমপ্রুভমেন্ট মানে হাইপারট্রফি হয়ে পুরো নর্মাল স্ট্রেংথে আসতে একটু সময় লাগবে। ইন বিটুইন মাঝে মাঝে মাংসপেশি টান দিতে পারে বা মাংসপেশি যেহেতু উইক আছে, তো এটা স্ট্রেংথেন হওয়াটা একটা সময়ের ব্যাপার। তো আমি জাস্ট দেখাতে চাইতেছি, এটা ওনাকে আরও ফলো আপ আমরা দিব। আজকে আসছে 12 দিন পরে, আমরা ইনশাল্লাহ মাসখানেক পরে আরেকটা সেকেন্ড আরেকটা ডোজ আমরা করব। এর পাশাপাশি হলো ওনাকে একটা ফলো আপও দিব। যত সময় যাবে দেখা যাবে যে উনি সুস্থ স্বাভাবিকভাবেই নর্মাল লাইফে ফিরবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।